কেয়ামতের প্রথম আলামত কি? জান্নাতীদের প্রথম খাদ্য কি? ছেলে মেয়ে মা বাবার সুরতে কেমনে হয়? আমার নবী বলেন, এ আব্দুল্লাহ বিন সালাম, তোমার প্রথম প্রশ্নের উত্তর নাও। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, আউয়ালু আশরাতিস সাআ ফানারুন তাহশুরুন নাসি মিনাল মাশরিকি ইলাল মাগরিব। আল্লাহর নবী প্রথম প্রশ্নের উত্তর দিলেন, ও আব্দুল্লাহ বিন সালাম, কিয়ামতের প্রথম আলামত হলো পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে এমন আগুন বের হবে, আগুন, ফানারুন, আগুন বের হবে, ওই আগুন মাটি জ্বালিয়ে ফেলবে, বাগান জ্বালিয়ে দিবে, পাহাড় জ্বালিয়ে দেবে, গাছপালা তরুলতা জ্বালিয়ে দিবে। এই আগুন জ্বলতে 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 পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে এই আগুন জ্বলতে জ্বলতে একেবারে পৃথিবীর পশ্চিম প্রান্ত চলে যাবে। আর মানুষ আগুনে তাদের বাড়িঘর, বাগান টাগান, ঘরবাড়ি, ব্যবসা বাণিজ্য, বিল্ডিং বিল্ডিং, তাদের ব্যবসা প্রতিষ্ঠান যত আছে সব জ্বলে যাবে, পাথর গাছপালা জ্বলবে। এইভাবে মানুষজন তাদের আপন বাড়িঘর ফেলে, তাদের ইন্ডাস্ট্রি ফেলে, বাড়িঘর ফেলে, তাহশুরুন নাস মিনাল মাশরিকি ইলাল মাগরিব, মানুষ দৌড়তে দৌড়তে তাদের জান বাঁচানোর জন্য পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত পৌঁছে যাবে।